মানুষের নিজের কি আছে? জন্ম অন্যজনে দিয়েছেন, নাম অন্যজনে দিয়েছেন, শিক্ষা অন্যজনে দিয়েছেন, রোজগার অন্যজনে দিয়েছেন এবং শ্মশানে অন্যজনে নিয়ে গিয়েছে। তাহলে অযথা কেন এত অহংকার? সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের ওপর দেখতে পায় তখন তাকে পুজো করে। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। কাউকে যতই কাছে থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতের বিশ্বাসের দাম কেউই রাখে না। সেই মায়ের সঙ্গে কখনো উচ্চস্বরে কথা বলো না যে মা তোমায় কথা বলতে শিখিয়েছে। অহংকারের মতো শত্রু নেই, যশোবানের বিনাশ নেই, মিষ্টিভাষীদের কোনো শত্রু নেই। একজন মানুষ জন্মগতভাবে মহান হয় না, মানুষ মহান হয় তার কর্ম দ্বারা। 5 বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, 10 বছর অবধি তাদের চালনা করবে, 16 বছর পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে।